একুশে জুলাইয়ের আগে ফের রক্তাক্ত বীরভূম, মল্লারপুরে বোমা মেরে খুন তৃণমূল নেতা, পাঁচ দিনের ব্যবধানে নিহত দুই নেতা। একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের ঠিক আগেই ফের রক্তাক্ত বীরভূম। সাঁইথিয়ার পর এবার মল্লারপুরে তৃণমূল নেতা খুন। শনিবার রাতে বীরভূমের মল্লারপুরের বিশিয়া গ্রামে বোমা মেরে খুন করা হলো তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে। বয়স হয়েছিল চল্লিশ বছর। তিনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মৎস্য কর্মাধ্যক্ষ ছিলেন এবং এলাকায় যথেষ্ট প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আটটা নাগাদ বাইতুল্লাহ শেখ এলাকার এক চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে আড্ডায় বসেছিলেন। সেই সময় হঠাৎই কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোড়ে। বিস্ফোরণের তীব্র শব্দে এলাকা কেঁপে ওঠে। আতঙ্কে স্থানীয়রা ছোটাছুটি শুরু করেন। অন্ধকারের সুযোগে হামলাকারীরা পালিয়ে যায়। তড়িঘড়ি বাইতুল্লাহকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, ঠিক পাঁচ দিন আগেই সাঁইথিয়া থানার অন্তর্গত এলাকায় খুন হয়েছিলেন আরও এক তৃণমূল নেতা পীযূষ ঘোষ। ফলে মাত্র পাঁচ দিনের ব্যবধানে জেলায় দুই নেতা খুনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায় সিপিএমের হারমাদ বাহিনীর দিকে অভিযোগের আঙুল তুলে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। শহীদ সমাবেশের আগে এমন পরপর খুন রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে জেলার বিভিন্ন প্রান্তে। তদন্তে নেমেছে পুলিশ, তবে আতঙ্কে স্তব্ধ বিশিয়া গ্রাম। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
তারপর আমাদের বলে আমাদেরকেও বোম লেগেছে, ইয়ে বাইতল, তারপর লটে পড়ে যায় ওখানে। তারপর আবার দু বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে আর
আমরা দুজন আহত হয়েছে।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি, আরও বাকি লোক ছিল, ওদিকে চিনতে পারেনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। উম, তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন আর স্ত্রী আছে, এখন স্ত্রী কর্মাধ্যক্ষ আছে।
টিএমসির।
ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ। ময়ূরেশ্বর এক নম্বর ব্লক না?
এক নম্বর
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল, আজকে চিনতে পারেনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতুলেরও শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনও অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর ব- বোমাতে ইনজিওর কে কে হয়েছে? আপ- আপনার কি নাম?
রাজীব আর আমি সাজুদ্দিন। আমার নাম সাজুদ্দিন, সাজুদ্দিন শেখ।
কি? সা- সাজাউদ্দিন শেখ আর আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটে মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে,
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়া, পুকুরের পাড়,
দক্ষিণ পাড়া জোড়াপুকুরের পাড়ে।
জোর করে পুকুর।
কি না আপনার?
আমার নাম সাজুদ্দিন।
কটার সময় হয়েছিল এটা?
মোটামুটি ষাটটা বটে।